আসসালামু আলাইকুম। তো নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আমাদের বাসায়, মানে আমাদের ঘরে আমার হাজবেন্ড পছন্দ করে ডিম আলুর তরকারি, আর আমি ডিম একদমই পছন্দ করি না, কারণ ডিম আমার দেখলে কান্না আসে, কেন জানি না, এটা হয়তো আমার একটু বেশি ঢং। তারপর বাচ্চারা পছন্দ করে চিকেন, তো ওদের জন্য আমি এখানে চিকেন দিয়ে দিচ্ছি ছোটো ছোটো করে। কেন রাত মানুষ হলো আমরা চারজন ভাই, তো কি করব, হাজবেন্ড খাইতে চাই হলো ডিম দিয়ে আলু দিয়ে ঝোল, আর বাচ্চারা খাইতে যায় চিকেন। তখন আমি কি করি, চিকেন রে ডিম রে একসাথে একেবারে দেশি মুরগি সাথে হলো ডিম রান্না করে ফেলি। আমার মতন কার কার অবস্থায় বাসায় যুদ্ধ চলে ডিম আর এরকম মাংস নিয়ে। তো আমার তো পছন্দ না, আমি ডিমও পছন্দ করি না, এত মাংস পছন্দ করি না, আমি হলো ভর্তা ভাতের পাগল ভাই। তো যারা কেউ কেউ যদি আমাকে দাওয়াত দিতে চান তাহলে অবশ্যই এরকম রেসিপি দয়া করে করবেন না। আর অনেকে এসে বলবেন এই কি অবস্থা মহিলার, ডিম আলু একসাথে, সাথে হলো আবার চিকেন দিছে। ভাই বাসায় যখন এরকম হাজবেন্ড থাকে আর বাচ্চারা থাকে তখন কিচ্ছু করে নাই, আমরা মহিলারাই জানি স্বামীর পছন্দ আর বাচ্চাদের পছন্দের খেয়াল রাখতে যায়, মাঝখানে আমাদের পছন্দের বারোটা বাইজা যায়। কি আর করব, মেয়ে বলে কথা, মহিলা মানুষ রান্না তো করতে হয়, স্বামীর মনও জয় করতে হয়, বাচ্চাদের মনও জয় করতে হয়, কিচ্ছু করার নাই। আমরা এখন হয়ে গেছি পাঁচ মিশালি তরকারির মতন মহিলারা, স্বামীর মনও রাখতে হয়, বাচ্চাদের মন রাখতে হয়, মাঝখান দিয়ে আমরা একদম পিসা পিসে একদম ভর্তা হয়ে গেলাম। আমাদের পছন্দটা হারাই গেছে, কোথায় গেছে তা জানি না, বাট হারাই গেছে এটা জানি। এই যে দেখেন আমার অবস্থা, আমি এখন রান্না করছি ডিম দিয়ে আলু দিয়ে চিকেন দিয়ে রাতের জন্য। রান্না মানুষ হলো চারজন, তাই হলো তিন, তিন, তিনটা হলো ডিম, চারটা হলো চিকেন দিয়ে রান্না করে ফেললাম। এই আমাদের রাতের খাবার। আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন, সুস্থ থাকবেন দোয়া করে, আর আমাদের জন্য দোয়া করবেন। আর একে মজার মজার যদি ভিন্ন রকম রেসিপি পেতে চান তাহলে অবশ্যই আমার এখানে কমেন্ট বক্সে একটা কমেন্ট করে যান। আর কার কার এরকম ডিম আলুর দিয়ে চিকেন দিয়ে খেতে পছন্দ একটু কমেন্ট করে জানিয়ে যান। আল্লাহ হাফেজ।